বাটাগুর বাস্কা একটি বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী, সারা পৃথিবী থেকেই নিশ্চিহ্ন হয়ে গেছে। শুধুমাত্র ভারতের sundarban এর কোস্টাল এরিয়াতে এবং বাংলাদেশের খুলনা জেলার পার্শ্ববর্তী এলাকাতেই কিছু সংখ্যক এখনও বেঁচে আছে। বর্তমান সংখ্যাটি জানলে চমকে উঠবেন, মাত্র চারশোটির মতন সমস্ত পৃথিবীর মধ্যে, তাও শুধুমাত্র বাংলাদেশ আর ভারতের মধ্যে। এদেরকে নিয়ে দুই দেশেই নিরন্তর গবেষণা চলছে, কিভাবে এদেরকে বাঁচিয়ে রাখা যায় আর কিভাবেই বা সংরক্ষিত করে একটি নিশ্চিন্ত বাসভূমি তৈরি করা যায়। ভারতে এদেরকে sundarban এর বিভিন্ন সংরক্ষিত এলাকাতে মিষ্টি জলের পুকুর তৈরি করে সেখানে রেখে সংখ্যাটি বাড়ানোর প্রচেষ্টা চলছে। বাংলাদেশে এখনও কিছু কিছু সংবাদ পাওয়া যাচ্ছে যে জেলেদের জালের মধ্যে দু একটি করে উঠে আসে, আর কিছু জেলে বিষয়টি সরকারের নজরে আনছে, আবার কোনো কোনো জেলেরা সেটা গোপন করে হত্যা করে তার মাংস খেয়ে নিচ্ছে। তবে সম্প্রতি বাংলাদেশ বন বিভাগ জেলেদের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য প্রচুর পদক্ষেপ নিচ্ছে। এটাই সবচেয়ে আশার আলো। এরা নোনা আর মিষ্টি জল দুই জায়গাতেই থাকতে পারে, তবে ডিম বা বাচ্চা দেওয়ার সময় মিষ্টি জলের পাশেই চলে আসে। আজ এদের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, নেওয়া হচ্ছে পরিমাপ আর করা হচ্ছে ওজন, আর তার সাথে সাথে চলতে স্থানান্তর, কারণ রিমেলের জন্য এদেরকে সুরক্ষার জন্য অন্যত্র স্থানান্তর করা হয়েছিল।